মানুষের জীবনে প্রথম ভালোবাসাটাই সত্যিকারের হয়, ভুল মানুষের মাধ্যমেই হয়। কারণ প্রথম ভালোবাসা করার পর সেখানে যত যন্ত্রণা, যত কষ্ট হোক, তবু প্রথম ভালোবাসার মতন কেউ সুখ দিতে বা দুঃখ দিতে পারে না। কারণ প্রথম ভালোবাসার পর তারপর দ্বিতীয় ভালোবাসা বা তৃতীয় ভালোবাসা করার পর তারপর কিন্তু যতই তারা সুখ দেখ বা শান্তি দেখ বা তারা যতই তাকে আলগিয়ে রাখুক, তথাপি কিন্তু প্রথম ভালোবাসাটা ভুলে থাকতে পারে না। প্রথম ভালোবাসাটা এরকম একটা জিনিস, সেটা মানে যতই যন্ত্রণা দেখ আর যত কষ্ট দেখ আর যতই ঘৃণা করুক, তবুও কিন্তু প্রথম ভালোবাসার মতন আর কোনো ভালোবাসা সামিল হতে পারে না। যখন তুমি দ্বিতীয় কাউকে ভালোবাসবে, তখন কিন্তু সে তোমাকে অথবা টাকা পয়সা, গাড়ি বাড়ি অনেক কিছু দিয়ে তোমাকে আলগিয়ে রাখবে। কিন্তু যখনই তোমার দ্বিতীয় ভালোবাসাটা যখনই জানতে পারবে যে তুমিও প্রথমবার কাউকে ভালোবেসেছিলে, কিন্তু সে তখন তোমাকে তিলে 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 তখন তোমাকে কষ্ট দেবে বা শাস্তি দেবে, আর বারবার তোমাকে কথার খোঁটা পাগলি করে রাখবে। কিন্তু প্রথম ভালোবাসাটা তোমাকে যতই সন্দেহ করুক আর যতই তোমাকে গালি দেখ, তথাপি কিন্তু তার ভালোবাসার মাঝের থেকে সে গালি দিত। একটা ভয় আসে যে আমার ভালোবাসাটা যদি আজকে যদি হারিয়ে ফেলে বা আমাকে ছেড়ে যদি অন্য কারোর সঙ্গে যদি ভালোবাসা করে, তাহলে আমার মনটা তো একেবারে ফাঁকা হয়ে যাবে। তার কারণে সে অন্য কোনো পুরুষের সঙ্গে কথা বলতে যখন দেখে, তার কিন্তু অনেক কষ্ট হয়, এমনকি অনেক একটা ওর মনের ভিতরে একটা আগ্রহ আসে। সে চায় না যে আমার ভালোবাসা কোনো পুরুষের সঙ্গে কথা বলে বা আমার সময়টা ই করুক। তথাপি প্রথম ভালোবাসাটা যারা নেই প্রথম ভালোবাসা করেছেন, আমি বলি কখনো তারা প্রথম ভালোবাসাকে ভুলে যাবেন না, মেয়ে হোক এমনকি ছেলে হোক। কারণ প্রথম ভালোবাসাটা যতই খারাপ হোক না কেন, ততই ভালো। তাই সবাইকে অনুরোধ করি, দয়া করে কেউ কোনো ভালোবাসা ভুলে যাবেন না। কারণ প্রথমবার যখন একজনকে ভালোবাসবেন, সে কিন্তু সবসময় তোমার জন্য অনেক তার চোখের জল আসে, অনেকবার সে কিন্তু তোমাকে মিস করে, অনেক কষ্ট হবে, আর সেই কষ্টর অভাবে তার চোখের জল আসবে। আর তখন এই চোখের জলের অভাবে তোমাকে কিন্তু সে বারবার কিন্তু মনে করবে, আর কখনো সে ভুলতে পারবে না। তুমি হয়তো বা ভাবতে পারো যে ছেলেরা বোধহয় প্রথম ভালোবাসা করার পর বোধহয় ভুলে যায়, কিন্তু না, মনের ভিতরে কিন্তু সেই প্রথম ভালোবাসাটাই থাকে। আর দ্বিতীয় ভালোবাসা, তৃতীয় ভালোবাসা তারা কিন্তু সবাই চলে যায়। কারণ দ্বিতীয় ভালোবাসা, তৃতীয় ভালোবাসা তারা কিন্তু তোমার মনটা নিয়ে খেলা করবে আর তোমাকে বারবার তোমাকে আঘাত দেবে, কিন্তু কখনো প্রথম ভালোবাসার মতন তোমাকে নিয়ে ঠাট্টা করবে না বা গালি দেবে না বা সন্দেহ করবে না। প্রথম ভালোবাসা যারা নিয়ে সন্দেহ বেশি করে, সেটা কিন্তু সত্যিকারের ভালোবাসা, সেটা কখনো কখনো হারিয়ে যায় না। তাই কখনো কেউ হারিয়ে যাবেন না, যার যার ভালোবাসা তার তার সঙ্গে রাখবেন। খুদা হাফেজ।